আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো বন্ধুরা, আমি দুপুরবেলা ছাদের উপরে যে লঙ্কা গাছে প্রচুর পেকেছে, ওইগুলো উঠিয়ে রোদ্দুরে দেবো, পাখি দিয়ে ঠুকিয়ে নেয়, নষ্ট করে দিচ্ছে। আর প্রচুর গরম পড়ছে, গাছগুলো সব মনে হচ্ছে আধমরা হয়ে যাচ্ছে, প্রত্যেক দিন পানি দিচ্ছি। তারপরেও দেখো বন্ধুরা কতগুলো লঙ্কা হয়েছে। আমি এভাবে শুকিয়ে কোটোয় করে রেখে দিই, ভর্তা করলে ভর্তায় দিই। আর দেখো ড্রাগন গাছগুলো অনেক বড় হয়ে গিয়েছে, তাই আমি একটু কাটিং করে দিয়েছি। নতুন গাছ, 7-8 মাস বয়স, যদি হয় তো ড্রাগন হবে এবার, আর না হলে পরে হবে। আর এই কুল গাছটায় 12 মাস কুল হয়, এর আগে হয়েছিল, সেগুলো শেষ হয়ে গেছে, আবার দেখছি হয়েছে অনেকই। আর এই লেবু গাছটাও 12 মাস সবসময় লেবু থাকে বন্ধুরা। আর এই বড় লেবু গাছটা মৌসুমি লেবুর মতো বড় বড় লেবু হয়েছে বন্ধুরা প্রথম। আর এই দেখো এটা পুদিনা পাতা। আর গাছ দেখো গরমে পানি দিচ্ছি প্রত্যেক দিন, ফুল ফল গাছ তো মনে হয় চাঁদ মরা হয়ে যাচ্ছে, এত রোদ। আর আম গাছে তো বোল এসে পড়ে গেছে। আর দেখো প্রচুর ডাঁটা হয়েছে, শুধু সর্ষে বাটা দিয়ে পাতলা ঝোল খেতে হবে বন্ধুরা ডাঁটা এই গরমে। তো দেখো অ্যালোভেরাও প্রচুর হয়েছে, গরমে রৌদ্রের তাপে কেমন হয়ে গেছে। এই গরমের ভিতরে মানে জুস করে খেতে হবে। এই যে গাছের তে লেবু তুলতে হবে, আর পুদিনা পাতাও আছে। আর এই অ্যালোভেরার জুস করে মানে ছাদের উপর থেকে সব কিছু হয়ে যাবে, লেবু পুদিনা পাতা অ্যালোভেরা দিয়ে জুস করে খেতে হবে। আর বন্ধুরা আমাদের এখানে ঈদের দিন সন্ধ্যাবেলা খেলা হয়েছিল, এই যে বেলুন ঝুলিয়ে দিয়েছে, মাথা দিয়ে মাথা দিয়ে ফাটাতে হবে দুইজনা মিলে। এই যে আমার ভাইয়ের মেয়ে মাম্মাম এটা খেলে এটাকে ফাটিয়ে দিয়েছে, আমার ভাইয়ের মেয়ে দিয়ে মানে দৌড়িয়ে চলে গেছে, যে ফাটাবে সে আগে দড়িয়ে একটা দড়ি বাঁধা আছে ছুতে হবে। আর এখানে যে গ্লাসের ভিতরে পানি দিয়ে বল দিয়েছে একটা, ফু দিয়ে এ মাথাতে মাথায় নিয়ে যেতে হবে। তো কেউ মানে খেলতে পারলো না, এটা আমার মামাতো ভাইয়ের ছেলে খেলছে কিন্তু পারলো না, 4-5 জনের ট্রাই করেছে কেউ পারলো না। তো আমার চ্যানেলে নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর নিত্য নতুন ভিডিও দেখতে থেকো। আমি ব্লগ ভিডিও বানাই না বন্ধুরা, তো আজকে বানালাম, এর আগেও বানিয়েছিলাম অনেক আগে, মানে ছাদের উপরের 2-1 মিনিটের। আজকে একটু বড় হয়ে গিয়েছে ভিডিওটা, আমি ব্লগ ভিডিও করি না, তো আজকে করছি, মাঝে মধ্যে এবার থেকে বানাবো দেবো। আর আমার এমনি শর্ট ভিডিও মানে রান্নার চ্যানেল আছে, এই যে Nurat Nas kitchen, ওখানে আমি রান্না করি, তো সবাই সাপোর্ট করো আমার। আর এই দেখো কলা গাছে তেল মাখিয়ে দিয়েছে শ্যাম্পু পানি দিয়ে, মানে কেউ উঠতে পারছে না। মানে শুকনো যখন ছিল গাছটা লাগানো, তেল টেল দেওয়া ছিল না, তখন গাছের মাথায় উঠে বসে থাকে। এই যে উঠছে আমার মামাতো বোনের ছেলে, এ প্রত্যেক বছর ওঠে।
তো এবার আর উঠতে পারছে না, এত শ্যাম্পু আর তেল মাখিয়েছে তার জন্যে। রাত্রিরে মসজিদটা লাইটিং টাইটিং করে সাজিয়েছিল, ভালোই লাগছিল। আমিও খেলা করেছিলাম বন্ধুরা, মানে একটা ধামার ভিতরে বালি দিয়েছিল, বালির ভিতরে ছোট ছোট পয়সা দিয়েছিল, ওটা খুঁজতে হবে, যে আগে পাবে সে ফার্স্ট হবে। তা আমি বালি খেলায় ওই যে গ্লাসটা পেয়েছিলাম, আর এটা প্রশ্ন করেছিল, প্রশ্নের উত্তর দিয়েছিলাম বলে পেরেছিলাম বলে এই যে এই লুচি ছাঁকা ছেঁকনিটা দিয়েছে। আর বাচ্চাদেরও দিয়েছে, টিফিন কাটি দিয়েছে, ছোট ছোট মানে টিফিন বক্স দিয়েছে, অনেক খাবার টাবার দিয়েছিল। আর এই যে বাটিটা আগের বার পেয়েছিলাম। তা বন্ধুরা রাত্রিবেলা বাড়ি এসে রুটি বানিয়ে এই যে দুধ গরম করে চিনি দিয়ে ছোটো ছোটো করে ছিঁড়ে খাচ্ছিলাম, যে দুধের সেই মানে বড় হাতাটাই ওর ভিতরে দিয়ে খেয়ে নিচ্ছে। আর এই যে কিছু মানে গয়নার ডিজাইন আমার খুব ভালো লাগছিলো, তো স্ক্রিনশট দিয়ে রেখেছিলাম, তোমাদের সাথে শেয়ার করছি। আমার কাছে খুব ভালো লাগছে বন্ধুরা গয়নাগুলো। আর এই ঝুমকোটা ভাবছি আমি বানাবো। তো চ্যানেলের নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, আর লাইক কমেন্ট করে দিও। ভিডিওটা কেমন লাগলো বলো, পাশে থেকো, সাপোর্ট করো, সকলে ভালো থেকো।